হয় এবং আমাদের রাজ্যের সবকটা জেলাতে সবকটা বুথেই গণসংগ্রহ হয়। এগুলো আমাদের পার্টির খরচ এবং পার্টি চালানোর জন্যে ইলেকটোরাল যে বন্ডের ওরা টাকা নেয়, আমরা মানুষের কাছে হাত পেতে মানুষ যা টাকা দেয় সেই টাকাতেই আমাদের পার্টি চলে, ইলেকশনের আগে নয়।
মোহাম্মদ সেলিম বা সিপিআইএম আপনার প্রতি নরম, কিন্তু শুভঙ্কর সরকারের প্রতি গরম কেন?
আমার প্রতি নরম মোহাম্মদ সেলিম, আমরা একসঙ্গে কাজ করি, আমরা সবাই সবার প্রতি নরম, মানুষের প্রতিও নরম। আমরা শুধু একমাত্র তৃণমূল আর বিজেপির প্রতি গরম আছি, কারণ ওরা দেশটা ভালো করে চালাতে দিচ্ছে না আর রাজ্যটাও ভালো করে চালাতে দিচ্ছে না।
জোটের আগামীর ভবিষ্যৎ কি?
পার্টি বলেছে এবং আমাদের পার্টির রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম বলবেন। আর জোট তো বামফ্রন্ট এবং আদার নিয়ে হবে, আমাদের পার্টির রাজ্য সম্পাদকও বলবেন এবং আমাদের বামফ্রন্টের যিনি চেয়ারম্যান আছেন কমরেড বিমান বসু, তারা বলবেন।
মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআই আক্রান্ত নিয়ে দিল্লি গেছেন, সেখানে তাদের সঙ্গে দেখা করেছেন, এখানে দেখা করা গেল না।
তো বিধানসভাটা ফাঁকা করে দিল্লি কেন গেলেন আমাদের টাকায়? বিধানসভাতে একটা বিল পাস করলেই তো হতো। আরও কতগুলো রাজ্য আছে তারা বিধানসভার ভেতরে বিল পাস করলো, অথচ আমাদের রাজ্যের সরকার, আমাদের রাজ্যের যে যারা সরকার পরিচালনা করছে তারা বিধানসভাটা ফাঁকা রেখে দিয়েছেন বিজেপিকে খেলার জন্যে, আর আপনার আমার ট্যাক্সের টাকায় দিল্লি চলে গেলেন। ভালো থাকবেন।